জঙ্গলেরস্কুল। বাঘমামা অনেকদিন ধরেই ভাবছেন পড়াশোনা করা দরকার, কিন্তু কে পড়াবে তা? ওই সময় হঠাৎ শিয়াল পণ্ডিত এসে বলল,
বাঘ মামা, আমি তো মাস্টার্স ক্লাস পাস, আমি পড়াতে পারবো তোমাকে। ওই তুই মাস্টার পাস, কি সাবজেক্ট তোর?
শিয়াল পণ্ডিত গম্ভীর কণ্ঠে বলল,
বাঘ মামা, আমি চতুর্থ তত্ত্ব আর বাঁচার কৌশল জানি।
রীতিমতো প্রথম ক্লাস শুরু।
আমি আজ গণিত পড়াবো। আচ্ছা বাঘ মামা, যদি এক জোড়া হরিণ আসে, তুমি একটিকে ধরে ফেলো, তাহলে কয়টা থাকবে? কিছুই থাকবে না, কারণ বাকিরা সব ভয়ে পালাবে। এই জন্যই তো তোরে পড়াতে হইতাছে।
ক্লাস শেষে শিয়াল বলল,
শোন বাঘ মামা, আজকাল পড়া শেষ, কালকে জঙ্গলে কতগুলা গাছ আছে গুইনা আসবি।
বাঘ রেগে গিয়ে বলল,
ওই তুই গাছ গুনবি নাকি গুনাইবি? শোন শিয়াল পণ্ডিত, কাল থেকে তুই ছাত্র, আমি মাস্টার।
সেদিন থেকেই জঙ্গলের মাস্টার বাঘ।
এই শোন শিয়াল পণ্ডিত, কই যাস? কাল থেকে তো আমি মাস্টার। আমার জন্য সবাই বাচ্চার ভেলকি চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করবো। আচ্ছা চল যা।